আর সবাই ভালো থাকিও। এখন হইল গিয়া আজকুর যে মনে করলে একটা মনে করলে কিছু বাছাই হইছে, এই বাছাইয়ের লিস্ট ঘোষণা করবা মারুফে, আপনারা খেয়াল করি সবে শুনবা।
আজকে ইয়েটা কি যে সারা করো পক্ষপাতের কিছু নাই, যতক্ষণ পারছেন প্লেয়ার দেখে সারা করছে। দেখলাম মাত্র জামান জামান আইছে না, জামান, আরিফ, আসমু, মনসুর, জুনেদ, ইসমাইল, তারেক, জিল্লু, আবু সাইদ, হাসান, হাসান দুই, আজিম, তানিম, মাহিম, তানজিল, রনি, হুসাইন, বাসির, সুহিন, শিপু, খয়ের, শিমুল, আব্দুল্লাহ, রাজু আর গোলকিপার সৈয়দ কলিম ইমতিয়াজ। ও টোটাল সাতাইশ জন। আর যারা
যারা মনে করলে আপাতত আমরা টিমও রাখা হইছে না, ও নামগুলো এখন খোয়া হওয়ার আপনারা খেয়াল করে শুনছেন,
পাবেল, ইমন, ডলি, আকাশ, মাহবুব, জামিল, মারুফ, মিলাদ, রুহেল।
আশা করি হলে শুনছেন তো। আচ্ছা, আর আর আমরা তো বাছাই আছে, দেখি মাতিছিলাম একটা গেম খেলাইবার লাগি টিমরে আবার কোনটা করা যান না, যদি কোনটা আশা করা যায় কোনো বাহিনী লয় তো হয়তো খাইল পরে লাগে আমরা গেম খেলাইতাম পারি।
আমরা বাসাই চলবো।
আর আপনারা জেলা আইতরা সঠিকভাবে হলে আইতা, কিন্তু তো জামাল আবুল হাসান দুজনে কইবা কোন টাইমে খাইতে পারলে আইতা না আইতা।
সিডিউটের আগে হলো মোল্লাগামর দোকানে খান আছে।
আর এখন আলম ভাই আরে ওরে দেখো আপনি কোনটা করছেন, এ বাদে অন্যরা কইবা, আপনি কোনটা কইন না, আপনারা কোনটা হোক।
সিডিউটের আগে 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 কোন না
সর্বপ্রথম আমি অফিসিয়াল যারা আছেন সবাইকে ধন্যবাদ। টিম কিন্তু আমরা সবে বইয়াও একটা মানে কথাবার্তা হইয়াও আর কি আমরা একটা ফয়সালা করতাম, কারণ আমরা আমরা যে সময় খেলাইছি কানাইর ঘাট এটা এগারোটা বারোটা খাইছে, এখন কিন্তু সারা টিম হান্ড্রেড, প্রত্যেকটা টিম হান্ড্রেড। এখন কথা হইল গিয়া যে আমরা আটানব্বই থাকি পরে আজ পর্যন্ত কোনো সেমিফাইনাল পর্যন্ত গেছি আর ফার্স্ট রাউন্ডও আউট হয়ে গেছি। তবে আমরা এগুলা একটা মানে আশা করছি আর কি তোমাদের নিয়ে একটা কিছু করা লাগে। তো খেলা তো কিন্তু যে জীবনও লাগি শেষ হইলা না, হয়তো সামনে দিয়েও বিভিন্ন ধরনের খেলা হইতে পারে। তুমি প্র্যাকটিস করো, করলে গিয়া এটা কিন্তু তুমি যদি মনে করো বলে না আমি প্রতিজ্ঞা করো বলে না আমি টিমও ঢুকতাম, কোনো অসুবিধা নাই হয়তো।